আজ শৈলাম্বর চাকমা নেই, কিন্তু আমরা মুক্তিযুদ্ধে তার অবদানকে অস্বীকার করতে পারি না। কিন্তু আজকে ফাতিমা তাসনিম ঝুমা যেই স্টেটমেন্টটা দিয়েছেন, মুক্তিযুদ্ধে চাকমাদের কোনো স্টেক নেই, এর মধ্য দিয়ে তিনি এই জিনিসটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে মুক্তিযুদ্ধে যে সকল চাকমারা অবদান রেখেছিল, যারা মুক্তিযুদ্ধকে বিকিয়ে খাওয়ার কখনোদিন চেষ্টা করেনি, সেই সকল মুক্তিযোদ্ধারা, বীর শহীদরা, তাদের অবদানকে তিনি অস্বীকার জানিয়েছেন। আমরা এই ধরনের স্টেটমেন্টকে ধিক্কার জানাই। পাশাপাশি এই শিবির সমর্থিত যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেখানে একজন চাকমা সদস্য আছে, এটা আপনারা সকলেই জানেন। সর্বমিত্র চাকমা সেই প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি তার কাছেও জানতে চাই, ছোট ভাই, তোমার জাতিকে যে এইভাবে অস্বীকার করা হচ্ছে, তোমার জাতির অবদানকে যে এইভাবে অস্বীকার করা হচ্ছে, আমি তোমার মতামত জানতে চাচ্ছি। তোমার প্যানেল যে ইনক্লুসিভিটির কথা বলে, সেই ইনক্লুসিভিটি আজ কোথায়? তোমার প্যানেলের একজন গুরুত্বপূর্ণ পদপ্রার্থী, একটি গুরুত্বপূর্ণ পদের জন্য পদপ্রার্থী, তিনি আজ তোমার জাতির যে অবদান, মুক্তিযুদ্ধের যে অবদান, সেটাকে অস্বীকার করছে। আমি সর্বমিত্র চাকমা, আমি তোমার স্টেটমেন্ট জানতে চাচ্ছি, তুমি কি তার সাথে একমত? তুমি কি নিজের জাতির এই অবদানকে তুমিও তোমার সেই বন্ধুর মতো, তোমার প্যানেলের সেই সদস্যের মতো করে অস্বীকার করবে? শিবিরের এই ধরনের একজন প্যানেলের একজন সদস্য যে এই ধরনের একটা মেন্টালিটি রাখে, এটা বেসিক্যালি পুরো তাদের প্যানেলের মেন্টালিটি বলে আমি মনে করি। তাদের পুরো প্যানেলের মেন্টালিটিকে এটি প্রতিফলিত করে। তারা যদি পরবর্তীতে জয়ী হয়, তারা আমাদের যারা মুক্তিযুদ্ধে বাঙালি ভিন্ন অন্য জাতিগোষ্ঠী ছিল, তাদেরকে টোটালি একেবারে বাদ করে দেওয়ার চেষ্টা করবে বলে আমি মনে করি। আমি তাদের এই ধরনের কাজকর্মকে আমি ধিক্কার জানাচ্ছি।